আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমি দেখাবো কীভাবে আপনারা মাছ কাটবেন। আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো মাছ কাটছি, অনেকগুলো মাছ আলহামদুলিল্লাহ কাটা শেষ। আর অল্প কয়েকটা আছে, আপনাদেরকে একটা মাছ কাটা দেখাবো। দেখেন, প্রথমে একটু ছাই হাতে নিয়ে নেবেন। দেখেন, অতিরিক্ত ছাই হাতে নিলে আর হাত কাটার কোনো সম্ভাবনা নাই। গরু গোস্ত কাটার সময় যেরকম আহ গুঁড়ি লাগে, ঠিক এরকম এখানে।
ছাই ব্যবহার করতে হবে। মাছের প্রথমে যে পাশের আংশাগুলো আছে এগুলো কেটে ফেলতে হবে, তাহলে মাছ কাটতে সুবিধা, এগুলো কেটে ফেলতে হবে। এরপর হচ্ছে কাটা শেষ, এখন আপাতত আমাদের এগুলো কাটা শেষ মোটামুটি সব কিছু। এখন এই সাইডে যে আংশাগুলো এগুলো কাটা শেষ। এখন আমরা হচ্ছে যে উপরে যে আংশাগুলো থাকে এগুলো পরিষ্কার করে ফেলবো। মাছটা একদম সুন্দর হয়ে গেছে মাছ, একদম যতটুকু পারেন ততটুকু সুন্দর করে, কারণ খাওয়া উপযোগী করতে হবে অবশ্যই। এরপর হচ্ছে কাটা শেষের পরে আমরা যে লেজ লেজের অংশটা কেটে ফেলবো। লেজের অংশ কাটার পরে মাছটা একদম রেডি হয়ে গেছে। এবার হচ্ছে আমরা যে কানগুলো আছে কানগুলো আলাদা করে ফেলবো। দুই সাইডে কান আছে, দুই সাইডে কানগুলো আলাদা করতে হবে। এখন হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এগুলো কি আলহামদুলিল্লাহ এরকম ছোট বড় যত মাছ কাটা লাগে, রান্না করার কোনো ভিডিও লাগলে আমাদের পেজ ফলো করবেন, ইনশাআল্লাহ আমরা এগুলো দেখিয়ে দেবো।